কয় আমার চাইতে ক্ষমতা কার বেশি? 41 সালের আগে নামায় এটা দেখ মনে। কত সাল? এখন চলে কত? বাকি কত? চিন্তা করা যায়, 41-এর আগে জামুই না, 16 বছর এখনো বাকি। এই 16 কে? হ্যাঁ, 17 বাকি। 17 বছর বাকি থাকতেই মাত্র যুবকরা রাজপথে নামছে 18 দিন। কয়দিন? 16 বছরের ক্ষমতা 18 দিনেই ফালায়া রাইখা, নিজের দলের অনুসারী ফালায়া, দলের মাতব্বরি নিয়া দেশে। কথা কয় না, কথা কয় না। কি ক্ষমতা দেখছেন? হ্যাঁ, তাও ফালাইছে কতটুকু সময়, পাইছে কতটুকু? বলে 45 মিনিট। কত? 45 মিনিট, এক ঘন্টাও না। কয় জাতির উদ্দেশ্যে এটা বক্তব্য দিতাম, কয় সময় নাই। জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়া জাতির কাছে ধরা খাইয়া মাটির সঙ্গে মিশনের সুযোগ নাই। জাতির উদ্দেশ্যে বক্তব্য নি, কয় জান বাঁচাইলে আগে ফালা। কি এরকম নেতার পিছনে দৌড়ে লাভ আছে? যেই নেতা আমাকে দিয়ে তার স্বার্থ হাসিল করে আমাকে বিপদের মুখে ফেলে পালায়া যায়, সেই নেতার নেতৃত্ব মানতে পারি না। আবার একজন বড় নেতা কয় আমরা পালাই না। আমরা কি পালাই না? গেলি কো? এখন খুঁজা পাই না। এখন খুঁজা পাই না, গেলি কো? এখন একটু আয় দেহি তোর ফালাইছ কারে? তুই না কইলি ফালাইতাম না, তো ফালাইলি কারে?
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শকর ও সুজুদ যে রব্বে কারিম এ ফিতনা জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে বড় দয়া করে মায়া করে যাচাই ছাঁটাই করে দুনিয়ার সমস্ত ব্যস্ততা সমস্ত প্রকার গুনাহের থেকে আলাদা করে মহতি মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, ওলামায়ে করামের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জাকরিন শাকরিনদের মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য, বসবার জন্য, আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য, আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নেয়ামতের শকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত শকর উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সৈয়দুস সাকালাইন শাফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের ওপর। হাজিরিন, কোরআনে হাকিমের প্রথম নম্বর পারার প্রথম নম্বর সূরার প্রথম নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বে কারিম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বে কারিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরও জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। হাজিরিন, প্রতি বছরের ন্যায় এবছরেও এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, ঠিক না? গত বছরে এই মাহফিলে যারা জুড়ে মিলে বসেছিলাম, এবছরে একটু ডানে বামে সামনে পিছনে লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। আল্লাহ চাহে তো এই মাহফিল আগামী বছরও হবে। আপনি আমি আমরা আগামী বছর আবারও এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে ঘরে ফিরে যাব এর গ্যারান্টি কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হইতে পারে। যদি একবার হাজির হয়, বলেন তো কত সময় আপনাকে দেবে? এক সপ্তাহ, 3 দিন, একদিন তো দেবেই, বুঝছি 12 ঘন্টা তো কমপক্ষে দেওয়ারই কথা। 1 ঘন্টা, 10 মিনিট, 1 মিনিট, তাও না।
বলে কোন, আর কোনো শব্দ নাই। বলতে কত সময় লাগছে? এক সেকেন্ড লাগছে না, এক সেকেন্ডও লাগে নাই। রব্বে কারিম বলেন, ইযা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি কারো একবার ফুরাইয়া যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় দেওয়ার কোনো সুযোগ মালাকুল মউত আজরাইলের। তাইলে বোঝা গেল মেলা পাওয়ার ক্ষমতা থাকলে তো হয়। কি গ্রামের মাতব্বর আজরাইল একটু ভয় পায়, একটু সময় দেবে। ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপতি দেবে না? প্রধানমন্ত্রীকে তো দেবেই, তাও দেবে না? উম্মা, তার মানে বোঝা গেল এখানে কোনো ক্ষমতার বাহাদুরি চলে না। তুমি যত বড় ক্ষমতাধর হও না কেন, নমরুদের চাইতে কিন্তু বেশি, ফিরাউনের চাইতে বেশি, হামানের চাইতে বেশি, কারুন, গাদ্দাফি, সাদ্দাম না, তারপরেও পাওয়ার কত? কয় আমার চাইতে ক্ষমতা কার বেশি? 41 সালের আগে নামায় কেটা দেখ মনে। কত সাল? এখন চলে কত? বাকি কত? চিন্তা করা যায়। 41-এর আগে জামুই না, 16 বছর এখনো বাকি। এই 16 কে? হ্যাঁ, 17 বাকি। 17 বছর বাকি থাকতেই মাত্র যুবকরা রাজপথে নামছে 18 দিন। কয়দিন? 16 বছরের ক্ষমতা 18 দিনেই ফালায়া রাইখা, নিজের দলের অনুসারী ফালায়া, দলের মাতব্বরি নিয়া দেশে। কথা কয় না, কথা কয় না।
কি ক্ষমতা দেখছেন? হ্যাঁ, আমি মাঝে মাঝে কইতাম, যখন কইছে 41-এর আগে যাবো না, মাঝে মাঝে ওয়াজের মধ্যে কইয়া ফেলাইতাম। বোধহয় এই কথাটা উনার কানে পর্যন্ত যায় নাই, নাইলে তো আয়না কর কথা কয় না। আমি কই 41 সাল পর্যন্ত থাকবা, আজ যাইলে মুসলেখা দিছিনি যে 41-এর আগে আমি যাইতাম না। হ্যাঁ, বোধহয় এইরকম, নাইলে কেমনে কইল 41-এর আগে ছাড়ুন না। 41 লাগে নাই বলে 16 বছরে এই 18 দিনের আন্দোলনে, যুবকদের আন্দোলনে 18 দিনে 16 বছরের ক্ষমতা ছেড়ে গোপনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সব জায়গায় ক্ষমতা চলে। আহা, কি পাওয়া, চিন্তা করা যায়। হ্যাঁ, তাও ফালাইছে কতটুকু সময়, পাইছে কতটুকু, বলে 45 মিনিট। কত? 45 মিনিট, এক ঘন্টাও না। কয় জাতির উদ্দেশ্যে এটা বক্তব্য দিতাম, কয় সময় নাই। জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়া জাতির কাছে ধরা খাইয়া মাটির সঙ্গে মিশনের সুযোগ নাই। জাতির উদ্দেশ্যে বক্তব্য নি, কয় জান বাঁচাইলে আগে ফালা। কি এরকম নেতার পিছনে দৌড়ায় লাভ আছে? যেই নেতা আমাকে দিয়ে তার স্বার্থ হাসিল করে আমাকে বিপদের মুখে ফেলে পালায়া যায়, সেই নেতার নেতৃত্ব মানতে পারি না। আবার একজন বড় নেতা কয় আমরা পালাই না। আমরা কি পালাই না? গেলি কো? এখন খুঁজা ভাই না, এখন খুঁজা পাই না, গেলি কো? এখন একটু আয় দেই তোর, ফালাইছ কারে? তুই না কইলি ফালাইতাম না, তো ফালাইলি কারে? যুবকের ইমানের জোশ দেখছো? যুবকের রাজপথে নামা দেখছো? যুবক যদি একবার রাজপথে নেমে যাই তো কোন বাতিল বাংলার জমিনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা রাখে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তা প্রমাণ করে দিয়েছে। এজন্য আমি সব সময় বলি, সব জায়গায় বলি, যুবকরা যদি একবার এক হয়ে যায়, বাংলাদেশে শাসনের নামে শোষণ করার ক্ষমতা কেউ রাখে না। 53 বছর দেশ স্বাধীন হয়েছে, এই 53 বছরে আমাদেরকে শাসনের নামে শুধু শোষণ করেছে। শাসনের নামে কি করছে? শোষণ করছে। আমরা দেখেছি আমাদের সম্পদ, আমাদের সম্পদ, আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকা, আমার অর্জন করার সম্পদ তারা লুণ্ঠন করে ওই কানাডার বেগম পাড়া তৈরি করেছে। এটা তোমাদের বাবার টাকা নয়, এটা খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা। বাংলাদেশ আর লুটেরা রাজনীতি চায় না। বাংলাদেশে এখন বাংলার মুসলমান চায় এই দেশে লুটেরারা আর ক্ষমতায় যাবে না। এই দেশে যারা আমাদের সম্পদের হেফাজত করবে রাজনীতির রাজপথে, সংসদে আমরা তাদেরকে দেখতে চাই। হাজিরি, এতদিন ওলামায়ে কেরামের কণ্ঠকে বাকরুদ্ধ করে রেখেছে। ডানে চেয়ার, বামে চেয়ার, সামনে চেয়ার, পিছনে চেয়ার। কথা বলতে গেলে এই ডান পাশের চেয়ার থেকে কয় হুজুর, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কোথায় গেলি আজকে তোরা? আয় আমার পাশে আয়, আজকে বল দেখি তোমার সেই পাওয়ার কোথায়? কেন আজকে তোমাকে খুঁজে পাওয়া যায় না? আজকে সতর্ক করবা না? আজকে সতর্ক করবা না? আজকে তোমার নেত্রীর বিরুদ্ধে বলছি, সতর্ক করবা না? স্পষ্ট করে বলছি, পৃথিবীর মুসলমান যেমন নমরুদ, ফিরাউন, কামান, হামান, করুণের নাম কোন মুসলমান সন্তানের নাম হয় না। অদূর ভবিষ্যতে বাংলার মুসলমান কোনদিন তার কন্যা সন্তানের নাম হাসিনা রাখবে না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।